নমস্কার, আপনারা সবাই দেখছেন bird lover couple channel. তো আমি নিবেদিতা আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আবারও নতুন একটি ভিডিও। অনেক দিন পর আমি আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম। আশা করব আপনারা সবাই খুব ভালো আছেন এবং আপনাদের অ্যাভিয়ারির বলেন বা ফার্মের বলেন সমস্ত পাখিও আশা করব যে ভীষণ ভালো আছে। তো আজকে ভিডিওর কি বিষয়বস্তু হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন। হ্যাঁ, অবশ্যই আজকের ভিডিওর বিষয়বস্তু হলো যে পাখির Deworming process ঠিকঠাকভাবে কি করে করবেন সেই বিষয়েই আজকে মানে পুরো ভিডিওটা রেখেছি। তো আমাকে এর আগে অনেকেই কমেন্ট করেছেন যে দিদিভাই কোন সিজনে deworming process করাতে হবে বা কখন করাতে হবে বা কেমনভাবে করাতে হবে, তো সেই সব কিছু নিয়েই কিন্তু আজকের পুরো ভিডিওটি। তো যারা ভিডিওটি দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট করব যে ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে কি হবে আপনারা কিন্তু ভিডিওটির মাধ্যমে অনেক কিছু শিখতে পারবেন। তো আমি বললাম প্রথমেই যে আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হলো যে পাখির Deworming process. তো এই প্রসঙ্গে হয়তো অনেকেরই প্রশ্ন উঠতে পারে বা আমাকে কিন্তু এর আগেও অনেক দাদাভাই কমেন্ট করে জানিয়েছেন, দিদি আমি আমার পাখিকে কোনোদিনই ডিওয়ার্মিং করাই না, শুধুমাত্র কালমেঘ পাতা নিম পাতা খাওয়াই। কিন্তু আমি বলবো এই পদ্ধতিটি একদমই ঠিক নয়। প্রত্যেকটা পাখিকে বছরে মিনিমাম দুবার কিন্তু কৃমি আপনাকে করাতেই হবে। কৃমি করালে পরে আপনার পাখির লংজিভিটি বাড়বে, পাখি ভীষণ ভালো থাকবে এবং কৃমি করানোর পর যে আপনার পাখি যখন ব্রিডিংয়ে বসবে সেই ব্রিডিংয়ের যে ডিম হবে বা তার থেকে যে বাচ্চাগুলো বেরোবে সেই বাচ্চাগুলোও কিন্তু যথেষ্ট পরিমাণে সক্রিয় হবে এবং বাচ্চার হেলথ খুব ভালো হবে। তাছাড়াও মানে কোনো ডিম ফলস হওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। তো অনেক কথা বলে ফেললাম, তো বেশি কথা না বাড়িয়ে মূল কাজের কথায় আসবো যে আপনারা কিভাবে মানে deworming process টা কমপ্লিট করবেন। তো আমি আমার অ্যাভিয়ারিতে একদম মানে কি করে কি করছি, কত ml ওষুধ নিচ্ছি, কত লিটার জলে আমি সেই ওষুধটা গুলছি এবং কত দিনের গ্যাপে কি ওষুধ খাওয়ানোর পর deworming process কমপ্লিট করছি সেটা কিন্তু আমি আমার অ্যাভিয়ারিতে গিয়ে কাজটা করতে করতেই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন আর বেশি দেরি করব না, বেশি কথাও বাড়াবো না, পুরোপুরি চলে যাই আমার অ্যাভিয়ারিতে এবং ওখানেই আমি আপনাদের সেটা পুরোটা দেখাই।
তো দেখুন আমি চলে এসেছি আমার অ্যাভিয়ারিতে। তো প্রথমেই বললাম আজকে দেখাবো কৃমি কোর্স কিভাবে করবেন বা deworming process কিভাবে কমপ্লিট করবেন। তো প্রথমেই বলে রাখি, deworming process আপনাকে কমপ্লিট করতে হলে যেটা প্রথমেই করতে হবে সেটি আপনি যে দিনটি নির্বাচিত করছেন যে আজকের দিনে আমি কৃমি করাবো পাখিকে বা ডিওয়ার্মিংয়ের ওষুধটা খাওয়াবো, ঠিক তার 2 দিন আগে থেকে আপনাকে মানে 2 দিন আগে আপনাকে লিভারের ওষুধ খাওয়াতে হবে। দেখছেনই আমি কিন্তু সেরকমভাবেই পুরো আপনাদের জন্য ভিডিওটি সাজিয়েছি। এখানে দেখুন আমি লিভারের ওষুধ খাওয়াচ্ছি পাখিকে। আমরা খাওয়াই হচ্ছে কি আপনার 1 লিটার জলে 5 ml হিমালয়ের যে লিভ 52 আছে ওটাই, এবং তার সঙ্গে সঙ্গে আমি হিসাবও বলে দিলাম যে 1 লিটার জলে 5 ml। এবং যে ছোটো মগটি দেখছেন এটি হলো আমাদের মানে 500 ml এর মগ এবং সেটারই 2 মগ জল নিয়ে 5 ml লিভারের ওষুধটা নিলাম। তো এবার এটাকে আমি ভালো করে ব্লেন্ড করে নেবো, মানে ভালো করে জলটাকে একদম তলিয়ে ওপর নিচ করে ভালো করে মাখিয়ে নেবো, যাতে পুরোটা মানে ওষুধটা পুরো জলটাতেই মিশে যায়। তো বললামই যে যে দিনটি আপনি নির্বাচিত করছেন যে আজকে ডিওয়ার্মিং করাবেন, ঠিক তার দুদিন আগে বা 3 দিন আগে আপনি দুদিন পর পর লিভারের ওষুধ দেবেন এবং তার পরের দিন দেবেন এমনি প্লেন জল বা সাদা জল, এবং তার তৃতীয় দিনের মাথায় আপনি দেবেন হচ্ছে কি আপনার কৃমির ওষুধটি। তো দেখুন আমার লিভারের ওষুধটি জলে গোলা হয়ে গিয়েছে এবং বাটিতে আমি দিয়ে দিচ্ছি। আর আরও একটা কথা বলে রাখি, আমরা যেটা করে থাকি পাখির কৃমি করানোর সময়, তো আমরা কিন্তু জলের বাটি আগের দিন থেকে বের করে রাখি, যার ফলে কি হয় ওদের তৃষ্ণাটা খুব বেশিভাবে থাকে এবং সকালবেলা যখন আমরা ওষুধ পাইল করা জলটা ওদের ঘরে সার্ভ করি তখন কিন্তু ওরা সেটা খুব ভালোভাবে খায় এবং সেই খালি পেট বলা চলে বা একদম মানে ফার্স্ট মর্নিংয়ে যখন ওরা পুরো ওষুধ জলটা খাচ্ছে, দেখছেনই যে ওরা কতটা ভালোভাবে খাচ্ছে। প্রত্যেকটা পাখি কিন্তু খুব ভালোভাবে খাবে, তারপরে কিন্তু ওষুধটা ওদের শরীরে খুব ভালোভাবে কাজ করবে। তো আপনারা দেখলেনই যে লিভারের ওষুধের আমি কোর্স কমপ্লিট করে ফেলেছি। তো তারপরে এবার এসছে সেই কৃমি করানোর দিনটা বা deworming process যেদিনকে আমি করাবো সেই দিনটি। তো দেখুন আমি ওষুধটি দেখিয়ে দিচ্ছি, এটা হলো পাইপার ভেট বা পিপার ভেট, যে যে নামেই ডেকে থাকেন না কেন, এটা আপনি যে কোনো ভেটেরিনারি শপে পেয়ে যাবেন। বিশেষ করে যেখানে গরু ছাগল বা হাঁস মুরগির ওষুধ পাওয়া যায় সেখান থেকে আপনারা এই ওষুধটি পারচেস করতে পারেন। এবং এই ওষুধটারও কিন্তু একটা নির্দিষ্ট মাপ আছে। বারবার বলে রাখছি, deworming process করাতে গেলে আপনাকে কিন্তু ওষুধের মাপটা খুব ঠিকঠাক রাখতে হবে। জানেনই যে কৃমির ওষুধ কোনো মানুষের বলেন বা কোনো জীবের শরীরে যদি বেশি পরিমাণে চলে যায় তাহলে কিন্তু হিতের পরিবর্তে বিপরীতটাই বেশি হয়ে যাবে। তো নিয়ে দেখলেনই নিয়েছি পাইপার ভেট এবং এটাকে খুব ভালোভাবে আমি নাড়িয়ে নিচ্ছি বা ঝাঁকিয়ে নিচ্ছি, যাতে ওষুধটা যখন মানে কোনোভাবে হয় তরল ওষুধ বা লিকুইড ওষুধগুলো দলা পাকিয়ে থাকে, সেগুলো দলাগুলো যাতে ছেড়ে যায়, তার জন্য আমি ভালো করে একদম কি বলবো কেটে নিলাম বা ঝাঁকিয়ে নিলাম। তো এবার আমি মানে আমাদের যেহেতু অনেক পাখি এবং প্রত্যেকটা পাখিকে আমরা একসঙ্গেই হচ্ছে কি ক্রিম মানে ডিওয়ার্মিংটা করাবো, সেই জন্য দুটো ফাইল এনেছি। তো দেখুন এরকমভাবে আমাদের জলের বালতিও একদম রেডি করা আছে। তো একটিতে হোয়াইট জল আছে এবং সেই সাদা জলটা নিয়েই কিন্তু এই ওষুধটার সঙ্গে মিলিয়ে খাওয়াবো। তো এই ওষুধটারই একটি মাপ আছে, পাইপার ভেটের বা কৃমির ওষুধেরও একটি নির্দিষ্ট মাপ আছে। আমরা যেটা খাওয়াই সেটি হলো আপনাকে হচ্ছে গিয়ে 1 লিটার জলে 2.5 ml মানে 2.5 ml ওষুধ আপনাকে দিতে হবে, 2.5 ml। তো বড় পাখির ক্ষেত্রে আমরা 1 লিটার জলে 2.5 ml ব্যবহার করে থাকি। বড় পাখি বলতে আপনার ককাটেল লাভবার্ডকে বোঝায়, এবং ছোট পাখি যখন আপনি ওই ফ্রিঞ্চ বা জাভা জাতীয় কোনো পাখিকে deworming process কমপ্লিট করাবেন তখন আপনারা ওদের 1 লিটার জলে কিন্তু 2 ml ওষুধটা দিলেই আপনার সেটা কাজ করে যাবে। তো দেখুন আমি সেটা কিন্তু সব কিছু একদম ঠিকঠাকভাবে করে নিচ্ছি। আর এই যে মগটা দেখাচ্ছি বারবার করে, এই কারণেই দেখাচ্ছি যাতে আপনাদেরও মানে আমাদের যারা ফর্মুলা দেখে কৃমির কোর্সটা কমপ্লিট করতে চাইবেন তাদের যেন কোনো নাভাবে ভুল হয়। আমার মগ ডে আছে 500 ml এর, তো এই মগের পুরো 1 লিটার জলে আমি নিয়ে নেবো 2.5 ml ওষুধ, যেগুলো আমি আমার বড় পাখিকে খাওয়াবো। আর তার সঙ্গে সঙ্গে আরও একটা কথা বলে রাখি, এর আগেও বললাম যে যখনই আমরা কৃমির কোর্স বা Deworming processটা কমপ্লিট করি তখন আমরা কি করি, আগের দিন থেকে জলের বাটি আমরা বের করে রেখে দিই, যার ফলে কি হয় সকালবেলা যখন আমরা ওদের ওষুধটা সার্ভ করব তখন কিন্তু ওরা খুব ভালোভাবে ওষুধটা খেয়ে নেবে এবং ওদের তৃষ্ণাটা প্রচণ্ড পরিমাণে থাকবে। তো আমি পুরো কমপ্লিট মানে পদ্ধতিটাই বলে দিয়েছি যে কত ml নেবেন, কিভাবে দেবেন এবং জলের বাটি কখন দেবেন, সব কিছুই বললাম। এবং তার সঙ্গে সঙ্গে বলি যে শুধুমাত্র কৃমির ওষুধ যেদিনটা মানে খাওয়ালাম ওই দিনটাই হয়ে গেল তা কিন্তু নয়, তারপরেও কিন্তু আরও একটি লম্বা পদ্ধতি আছে। যেদিনে আপনি ধরুন Deworming processটা বা কৃমির ওষুধটা পাখিকে খাওয়াচ্ছেন, তার পরের দিন কিন্তু আপনাকে দিতে হবে সাদা জল, তার পরের দিন দিতে হবে সাদা জল এবং তার পরের পর পর দুদিন দিতে হবে আবারও লিভার টনিক বা লিভ 52। তো প্রথম দিন মানে কৃমির ওষুধ খাওয়ানোর পরের দিন দিলেন সাদা জল, তারপরের দুদিন দিলেন লিভারের ওষুধ এবং তার 3 দিনের মাথা থেকে আপনারা যে কোনো মাল্টিভিটামিন 4 দিনের জন্য ব্যবহার করতে পারেন। তো যখনই আমি বললাম মাল্টিভিটামিনের কথা, তখন হয়তো অনেকেই জিজ্ঞাসা করতে পারেন যে দিদিভাই কোন মাল্টিভিটামিনটা বেশি ভালো হবে। তো আমাদের কথা যদি কেউ মানে মতো কাজ করতে চান, তো আমি বলবো আমরা কিন্তু পাখির প্রথম থেকেই ভিটামিনের ক্ষেত্রে শুধুমাত্র রিকোভিটটাই ব্যবহার করে থাকি এবং রিকোভিটটা খুব ভালো। এটার হয়তো মানে বাজার মূল্যটা একটু অন্যান্য ওষুধের থেকে বেশি, তবু হলেও কিন্তু আমরা আগাগোড়া রিকোভিটটাই ব্যবহার করি এবং রিকোভিটটা খুব ভালো, মানে মাল্টিভিটামিনের মধ্যে আমার তো মনে হয় রিকোভিটটা বেস্ট একদম। তো রিকোভিটটা ব্যবহার করে থাকি। এবার আপনারা যদি কেউ মনে করে থাকেন যে আমি প্রথম থেকে রিকোভিট খাওয়াইনি, যে ভিটামিনটা খাওয়াচ্ছি পাখিকে, কেননা জানেনই যে আরও ভিটামিন আছে পাখির, তো তারা কিন্তু সেই ভিটামিনটাও খাওয়াতে পারেন। তো আমার দেখুন প্রত্যেকটা মানে একদম জল গুলে ক্লিয়ার করা হয়ে গেল। এবার আমি প্রত্যেকটা বাটিতে দিয়ে দেবো এবং দেখছেন এই যে বাটিতে ওখানে ওইগুলো আগের দিন বিকালে আমরা সব রেডি করে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছিলাম, এখন মানে জল রেডি হয়ে গিয়েছে, প্রত্যেকটা ঘরে দিয়ে দেবো। তো আমি আরও একবার পদ্ধতিটি বলে দিই, কৃমির ওষুধ যেদিনে খাওয়ানো হয়ে যাচ্ছে তার পরের দিন দেবেন সাদা জল, তার পরের দুদিন দেবেন লিভারের ওষুধ এবং 3 দিনের মাথা থেকে আপনাকে দিতে হবে যে কোনো মাল্টিভিটামিন। আর এই সময় আপনাদের আরও একটা কথা বলে রাখি, তো যেটা বলছিলাম যে এই যখন আপনি Deworming processটা পাখির কমপ্লিট করাবেন তখন কিন্তু ওদের কোনোভাবেই আপনি শাকসবজি খেতে দেবেন না, বিশেষ করে যেদিনে করাচ্ছেন বা তার আগের দিনে আরে এরকম মানে শাকসবজিটা একদমই দেবেন না, কেননা কৃমি করানোর সময় কিন্তু আপনার ভেজিটেবলস পাখিদের দেওয়া চলে না। আর তাছাড়াও একটা সিজন আছে যেটা আমি বলবো যে যখন প্রচণ্ড গরম পড়বে তখন কিন্তু পাখিকে deworming process করানো যাবে না, তখন পাখি deworming process করালে পাখি অসুস্থ হয়ে যেতে পারে। যখন ওয়েদার নরম থাকবে, যেমন আমরা বিশেষ করে করাই শীতে এবং হচ্ছে কি বর্ষাকালে, ওয়েদার যখন একদম নরম থাকবে পাখিদের, তখনই কিন্তু আপনি deworming process টা কমপ্লিট করাতে পারবেন। তো এই হলো পুরো পদ্ধতিটা। এই পদ্ধতিটা যদি আপনারা মেনটেন করে পাখির deworming process কমপ্লিট করান, যারা এখনও পর্যন্ত কোনোদিনও করাননি বা যারা এবছরে ভাবছেন যে পাখিকে ব্রিডিংয়ে বসাবো, তাদের আমি অবশ্যই বলবো যে আমি যে পদ্ধতিটি বললাম এই পদ্ধতিটিতে আপনারা ফলো করে পাখির ডিওয়ার্মিং করান, পাখি কিন্তু খুব ভালো থাকবে এবং তাদের পরবর্তীতে যে ব্রিডিং প্রোগ্রেস সেটাও কিন্তু খুবই ভালো হবে।
তো আমার অ্যাভিয়ারিতে নিয়ে গিয়ে কিন্তু আমি আপনাদের সঙ্গে পুরো ডিটেলসে আলোচনা করলাম যে কৃমি কোর্স বা ডিওয়ার্মিং কোর্সটা আপনারা কিভাবে কমপ্লিট করবেন, তার আগে কি ওষুধ খাওয়াবেন, পরে কি ওষুধ খাওয়াবেন, এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু বলেও দিলাম যে কৃমি করানোর ফলাফল কি। তো আমি অবশ্যই বলবো যে গরমকালে যখন প্রচণ্ড গরম থাকবে তখন কিন্তু আপনার পাখিকে কোনোভাবেই deworming process কমপ্লিট করানো যাবে না, তখন সেক্ষেত্রে পাখিদের জীবনহানি হওয়ার সম্ভাবনা থাকবে। Deworming process আপনাকে করাতে হবে পুরো বর্ষার সিজনে, মানে একদম যখন ওয়েদারটা নরম হয়ে যাবে তখনই কিন্তু আপনাকে deworming process কমপ্লিট করাতে হবে। এবং deworming process কমপ্লিট করানোর পুরো এক মাস পর আপনি যদি আপনার পাখির ফার্মে পাখির ব্রিডিং করার জন্য যে হাঁড়ি বা বক্স ব্যবহার করেন দিয়ে থাকেন, তো পাখির ব্রিডিং একদম ঠিকঠাক হবে এবং খুব ভালো মতো রেজাল্ট আপনারা পাবেন। তো যারা ভিডিওটি দেখছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন হলো এবং পরবর্তীতে আপনারা আর কি কি বিষয়ে ভিডিও দেখতে চান। তো চলুন আজকের ভিডিওটি এখানেই রাখছি। পরের দিন কিন্তু আপনাদের সঙ্গে অনেক দিন হয়ে গেল বার্ড লাভার কাপেলের তরফ থেকে কোনো জাভা পাখির ভিডিও দেওয়া হয়নি, তো আমি আশা রাখছি খুব শীঘ্রই আপনাদের জন্য আমি আমার জাভা অ্যাভিয়ারির পুরো সেট আপটা আপনাদের ঘুরে দেখাবো এবং কোন পরিবেশে আমাদের সেটা সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের ভিডিওটি আমি এখানেই রাখছি, পরের দিন আপনাদের সঙ্গে দেখা হবে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, আমার কথাগুলি একটু মেনটেন করে চলবেন, দেখবেন আপনাদেরও কিন্তু বার্ড লাভার কাপেলের মতো বার্ডের জগতে এরকমই ভালো রেজাল্ট পাবেন। তো আজকের ভিডিওটি এখানেই রাখছি, সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।